ইলিশ মাছ এমন একটা মাছ যেটা ঝোল দিয়ে ভাত খেয়ে ফেলা যায়। আর আজকে আমি এত মজার একটা পাতলা ঝোল রান্না করতেছি ইলিশ মাছের। চলেন তাহলে দেখিনি কিভাবে রান্না করতেছি। একটা পাতিল বসিয়ে দিছি, দিয়ে দিছি তেল আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর এখন দিয়ে দিব গরম মশলাগুলা। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পরিমাণ মতো জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব তেলের মধ্যে। আর এই রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে তো খুবই মজা, যারা খেয়েছেন তারা তো এটা স্বাদ ভালো করেই জানেন। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এখানে একটা ইলিশ মাছ নিছি আর এই মাছটা ডিমওয়ালা ছিল, বেশি বড় না, ছোট সাইজেরটাই। মাছটা দিয়ে দিচ্ছি আর এখন একটু নেড়ে ছেড়ে দিব মশলার মধ্যে। যেহেতু ডিম আছে, ডিম বের হয়ে যাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি একদম আলতো হাতে করতেছি কাজটা। আর ইলিশ মাছের এই পাতলা ঝোলটা আমি প্রতি বছরই রান্না করি, কারণ আমার কাছে এটা রান্না করতে খুবই সহজ লাগে আর খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর কথা বলতে বলতে এদিকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ রান্না করে নিছি। আর ঢাকনাটা উঠিয়ে এখন আবার নেড়ে ছেড়ে দিছি, একদম আলতো হাতে করতেছি, দেখতেই পারছেন। যাই হোক, এখন দিয়ে দিব অল্প পরিমাণ পানি, যেহেতু পাতলা ঝোল পানি তো দেওয়াই লাগবে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানি দেওয়া হয়ে গেছে আর এখন হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে রেখে দিব। এর মধ্যে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখতেছি মোটামুটি হয়েই আসছে রান্নাটা। তো আরেকটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ভালো করে হয়ে যায় মাছটা। আর মাশাআল্লাহ কালারটা দেখছেন এত সুন্দর হয়েছে, খাইতে তো আর এত মজা পাতলা ঝোলটা খেতে। আমরা তো সাথে সাথে গরম ভাত নিয়ে বসে গেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।